হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আবার চলে এলাম তোমাদের সামনে আমাদের সিলেবাসের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আগের দিন তোমাদের সামনে আলোচনা করেছিলাম মৌলিক স্বরধ্বনি ধ্বনিতত্ত্ব থেকে। আজ আমি ধ্বনিতত্ত্ব থেকে তোমাদের ব্যঞ্জন ধ্বনি আলোচনা করব। তার আগে বলে রাখি, আমাদের অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। যারা এখনও যুক্ত হওনি আমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি যোগাযোগ করো। আমাদের হেল্পলাইন নাম্বার 6295916282, 7076398606। তোমরা এই নাম্বারে ফোন করে খুব তাড়াতাড়ি অ্যাডমিশন হয়ে যাও এবং তোমাদের যা কিছু প্রশ্ন রয়েছে কোর্স ফিস সম্বন্ধে অথবা কোর্স তোমাদের 6 মাসের এবং ফিস তোমরা ফোন করে জেনে নেবে। তো সুতরাং দেখো, আমাদের ক্লাস কিন্তু স্টার্ট হয়ে গেছে, অনলাইন ক্লাস, এবং তার সাথে সাথে লাইভ ক্লাসগুলো শুরু হয়ে যাবে 1 তারিখ থেকে। নোটস প্রদান করা হবে, শুধু বাংলা নয় প্রত্যেকটা সাবজেক্টের ব্যবস্থা রয়েছে এখানে। তাই দেরি না করে খুব তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করো। এবং তোমাদের আশেপাশে আরও কিছু ভাই বোন রয়েছে যারা ফার্স্ট সেমিস্টারে উঠেছে এবং তোমাদের থার্ড সেমিস্টারে রয়েছে তোমাদের বন্ধু বান্ধব, প্রত্যেককে কিন্তু আমাদের এই ক্লাসের যে সুবিধা রয়েছে সেটি গ্রহণ করার সুযোগ এবং ব্যবস্থাটা করে দিও। তাহলে চলো আজকে বেশি কথা না বাড়িয়ে ক্লাসটা শুরু করি। দেখো, আজ আমার আলোচনার বিষয় হচ্ছে ধ্বনিতত্ত্ব থেকে তোমাদের ব্যঞ্জনধ্বনি। ব্যঞ্জনধ্বনি কাকে বলে আগে সেটা জানতে হবে। দেখো, যেটা আমরা ছোটবেলা থেকে পড়ে এসেছি যে যে ধ্বনি উচ্চারণ করতে স্বরধ্বনির সাহায্য লাগে, যে ধ্বনি একা উচ্চারিত হতে পারে না তাকেই ব্যঞ্জনধ্বনি বলে। কিন্তু এটা ছাড়াও আরেকটা সংজ্ঞা রয়েছে যেটা তোমাদের জানতে হবে। দেখো, যে ধ্বনি উচ্চারণ করতে গেলে কিন্তু মুখবিবরের কোথাও না কোথাও বাধা সৃষ্টি করে, সেটা আংশিকভাবেই হোক বা যেভাবেই হোক, সেই ধ্বনিকেই কিন্তু আমরা বলে থাকি ব্যঞ্জন ধ্বনি। এবার এই ব্যঞ্জন ধ্বনি যে আমাদের পার্টটা রয়েছে, এই ব্যঞ্জন ধ্বনির মধ্যে আমাদের কিছু জানতে হবে। যেরকম ব্যঞ্জন ধ্বনি তো আমরা জানি যে ক খ গ ঘ, এগুলোকে আমরা ব্যঞ্জন, ক থেকে চন্দ্রবিন্দু অবধি যা আছে প্রত্যেকটাই হচ্ছে আমাদের ব্যঞ্জন ধ্বনি। তাহলে দেখো, ব্যঞ্জন ধ্বনির কিছু প্রকারভেদ আজকে আমরা জেনে নেব। ব্যঞ্জন ধ্বনির যে প্রকারভেদগুলো আছে আমি দুভাগে ভাগ করেছি ব্যঞ্জন ধ্বনির প্রকারভেদগুলোকে। প্রথমে হচ্ছে উচ্চারণ স্থান অনুসারে ব্যঞ্জনধ্বনির শ্রেণীবিভাগ এবং দ্বিতীয়টা হচ্ছে উচ্চারণ প্রকৃতি অনুসারে ব্যঞ্জনধ্বনির শ্রেণীবিভাগ। উচ্চারণ স্থান অনুযায়ী ব্যঞ্জনধ্বনিকে আমি ভাগ করেছি কণ্ঠ ব্যঞ্জনধ্বনি, তালব্য ব্যঞ্জন, মূর্ধন্য ব্যঞ্জন, দন্ত ব্যঞ্জন এবং ওষ্ঠ ব্যঞ্জনে। এদিকে তোমাদের আমি ক থেকে ম অবধি লিখে দিয়েছি। এই টোটাল 25টা ব্যঞ্জনধ্বনির মধ্যেই কিন্তু এই সমস্ত তোমাদের ব্যঞ্জনধ্বনির শ্রেণীবিভাগগুলো আজকে আমি তোমাদের বোঝাবো। তার আগে বলে রাখি যে আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।
দেখো তাহলে দেখো কণ্ঠধ্বনি কোনগুলো, ঠিক আছে? আগে আমি এই পার্টটা বোঝাই, উচ্চারণ স্থান অনুসারে যে পাঁচ ভাগে ভাগ করেছি সেটা। দেখো এখানে আমি ক থেকে ম অবধি 25টা ব্যঞ্জনধ্বনি নিয়ে নিয়েছি। এখানে এই যে পাঁচটা প্রথম দেখতে পাচ্ছ, ক বর্গের যে পাঁচটা ধ্বনি রয়েছে ব্যঞ্জনধ্বনি, এই পাঁচটা ব্যঞ্জনধ্বনিকে আমরা বলবো কণ্ঠ ব্যঞ্জনধ্বনি। তারপরে দেখো চ, চ বর্গের যে পাঁচটা রয়েছে, চ ছ জ ঝ ঞ, এই পাঁচটাকে আমরা বলবো হচ্ছে তালব্য ব্যঞ্জনধ্বনি। দেখো এখানে লেখাই আছে, আর তোমরা চেষ্টা করবে কি বলতো খাতা কলম নিয়ে বসতে, তাহলে সুবিধা হবে তোমাদের ক্লাসগুলো বুঝতে পারবে ভালো মতো। চ ছ জ ঝ ঞ এই পাঁচটা ব্যঞ্জনধ্বনিকে বলবো তালব্য ব্যঞ্জনধ্বনি। ট ঠ ড ঢ মূর্ধন্য এই পাঁচটাকে বলবো মূর্ধন্য ব্যঞ্জনধ্বনি। ত থ দ ধ দন্তন্য এই পাঁচটাকে বলবো আমরা দন্ত ব্যঞ্জনধ্বনি। এবং প ফ ব ভ ম এই পাঁচটা ব্যঞ্জনধ্বনিকে আমরা বলবো ওষ্ঠ ব্যঞ্জনধ্বনি। এবার তোমরা ভাববে এরকম নাম কেন, এখানে কণ্ঠ ভূমিকা নিচ্ছে, এখানে তালু ভূমিকা নিচ্ছে, তাই তালব্য নাম। এখানে আমাদের মূর্ধা, মূর্ধা যে রয়েছে আমাদের ওপরে চোয়ালের দিকটা, সেটা ভূমিকা নিচ্ছে, তাই এটা কিন্তু আমাদের মূর্ধন্য ব্যঞ্জনধ্বনি। ত থ দ ধ ন এটা উচ্চারণ করতে গেলে আমাদের জিভটা টাচ করছে কি দাঁত, সেজন্য নাম দন্ত ব্যঞ্জনধ্বনি। প ফ ব ভ ম এই পাঁচটাকে আমরা বলবো ওষ্ঠ, মানে ঠোঁট, ঠোঁট টাচ হচ্ছে, দেখো প ফ ঠোঁট উচ্চারিত হচ্ছে, তো এই জন্য আমরা বলবো হচ্ছে ঠোঁট আমাদের টাচ হচ্ছে দুটো, ঠিক আছে, সেই জন্য এটাকে বলবো ওষ্ঠ ব্যঞ্জনধ্বনি। তাহলে দেখো এটা আমাদের ক্লিয়ার হয়ে গেল, কণ্ঠ কোনগুলো ওষ্ঠ কোনগুলো সব কিন্তু ক্লিয়ার হয়ে গেল। এবার এই দ্বিতীয় যে ভাগটা রয়েছে এটা হচ্ছে উচ্চারণের প্রকৃতি অনুযায়ী ব্যঞ্জনধ্বনির শ্রেণীবিভাগ। কি কি আছে দেখো, ঘোষ অঘোষ, মহাপ্রাণ অল্পপ্রাণ, স্পর্শ ব্যঞ্জন, ঘৃষ্ট ব্যঞ্জন, বা নাসিক্য ব্যঞ্জন, কম্পিত ব্যঞ্জন। খুব ইজি, এই 25টা ব্যঞ্জনধ্বনির মধ্যেই বুঝিয়ে দেবো। আগে বলে দিই, এই যে এখানে 25টা ব্যঞ্জনধ্বনি তোমরা দেখতে পাচ্ছ, এই 25টা ব্যঞ্জনধ্বনিকে একত্রে বলা হয় স্পর্শ ব্যঞ্জনধ্বনি। দেখো তোমাদের এখানে আছে স্পর্শ ব্যঞ্জনধ্বনি, দেখতে পাচ্ছ সবাই? এই স্পর্শ ব্যঞ্জনধ্বনি কিন্তু আমাদের ক থেকে ম অবধি 25টাকে একত্রে বলা হয় আমাদের স্পর্শ ব্যঞ্জনধ্বনি। আর এই স্পর্শ ব্যঞ্জনধ্বনির মধ্যেই তোমাদেরকে আজকে সবটা বোঝাবো। তাহলে প্রথমে কি আছে, ঘোষ ও অঘোষ। ঘোষ, ঠিক আছে, দেখো ঘোষ ও অঘোষ ব্যঞ্জনধ্বনি কোনগুলো। এখানে যে ব্যঞ্জনধ্বনিগুলো দেখো, দেখো এক একটা লাইনে কিন্তু 5টা করে ব্যঞ্জনধ্বনি আছে। এর মধ্যে প্রত্যেকটা বর্গের যে তৃতীয় ও চতুর্থ যে ব্যঞ্জনধ্বনিগুলো আছে, কি কি আছে, প্রথমে আছে গ ঘ জ ঝ ড ঢ দ ধ ব ভ। প্রত্যেকটা বর্গের তৃতীয় ও চতুর্থ যে ব্যঞ্জনধ্বনিগুলো আছে এগুলোকে আমরা বলবো ঘোষ ব্যঞ্জনধ্বনি, ঠিক আছে, ঘোষ ব্যঞ্জনধ্বনি। এবং প্রত্যেকটা বর্গের যে প্রথম ও দ্বিতীয় ব্যঞ্জনধ্বনিগুলো আছে এগুলোকে আমরা বলবো অঘোষ ব্যঞ্জনধ্বনি, ঠিক আছে? দেখো তাহলে প্রথম ও দ্বিতীয় এটাকে বলছি অঘোষ ব্যঞ্জনধ্বনি, তৃতীয় ও চতুর্থ ব্যঞ্জনকে বলছি ঘোষ ব্যঞ্জনধ্বনি। এটা খুব ভালো মতো মনে রাখবে। প্রত্যেকটা লাইনে সেম তাই। দেখো আমি অঘোষগুলোকে চারকোনা করে দিয়েছি আর ঘোষগুলোকে গোল করে দিয়েছি, ঠিক আছে? দুটো শেপ আমি আলাদা আলাদা করে দিয়েছি যাতে তোমরা বুঝতে পারো ভালো মতো। তাহলে এটা চলে গেল আমার হচ্ছে ঘোষ ও অঘোষ ব্যঞ্জনধ্বনি। এবার আসলো কি মহাপ্রাণ ও অল্পপ্রাণ। মহাপ্রাণ ও অল্পপ্রাণ ব্যঞ্জনধ্বনি যেটা, সেটা হচ্ছে যে ব্যঞ্জনধ্বনিগুলো উচ্চারণ করতে গিয়ে কি হয় বলতো, আমাদের যে প্রাণ, মহাপ্রাণ যে ব্যঞ্জনধ্বনি রয়েছে, এখানে প্রাণ কথা অর্থ হচ্ছে বায়ু, যেটা খুব হালকাভাবে নির্গত হচ্ছে আর কি, সেটা হচ্ছে অল্পপ্রাণ, ঠিক আছে? আর যখন আমাদের বায়ু হচ্ছে, শ্বাসবায়ু যখন খুব তাড়াতাড়ি খুব দ্রুত হচ্ছে, তখন সেটাকে বলবো হচ্ছে মহাপ্রাণ, মানে বেশি করে যখন নির্গত হয় সেটাকে বলবো মহাপ্রাণ। তাহলে এখানে মহাপ্রাণ ব্যঞ্জনধ্বনি কোনগুলো আর অল্পপ্রাণ ব্যঞ্জনধ্বনি কোনগুলো চলো জেনে নিই। দেখো মহাপ্রাণ ব্যঞ্জনধ্বনি কোনগুলো। মহাপ্রাণ হচ্ছে দেখো প্রত্যেকটা বর্গের দ্বিতীয় ও চতুর্থ, দ্বিতীয় ও চতুর্থ যে ব্যঞ্জনধ্বনিগুলো আছে এগুলোকে বলবো হচ্ছে আমরা মহাপ্রাণ ব্যঞ্জনধ্বনি। যেরকম খ ঘ দ্বিতীয় চতুর্থ, দ্বিতীয় চতুর্থ, ঠ ঢ থ ধ ফ ভ, এগুলো প্রত্যেকটা হচ্ছে কিন্তু আমাদের মহাপ্রাণ ব্যঞ্জনধ্বনি। এবং অল্পপ্রাণ ব্যঞ্জনধ্বনি কোনগুলো হচ্ছে তাহলে? প্রথম ও তৃতীয়, যেরকম ক গ, এরকম উল্টা ভাবে দিচ্ছি গোলটা, ক গ চ জ ট ড ত দ প ব, এই যে এগুলো হচ্ছে প্রথম ও তৃতীয় যে ব্যঞ্জনধ্বনিগুলো আছে এগুলোকে আমরা বলবো হচ্ছে তোমাদের অল্পপ্রাণ ব্যঞ্জনধ্বনি। তাহলে দেখো মহাপ্রাণ ব্যঞ্জনধ্বনি কোনগুলো? বর্গের দ্বিতীয় ও চতুর্থ যে ব্যঞ্জনধ্বনিগুলো আছে সেগুলোকে মহাপ্রাণ ব্যঞ্জনধ্বনি বলে, আর প্রথম ও তৃতীয় ব্যঞ্জনধ্বনিগুলোকে বলা হয় অল্পপ্রাণ ব্যঞ্জনধ্বনি। ক্লিয়ার? চলে গেল আমাদের ঘোষ অঘোষ আমরা চিনে নিলাম, মহাপ্রাণ অল্পপ্রাণ চিনে নিলাম, স্পর্শ ব্যঞ্জনধ্বনি চিনে নিলাম, ক থেকে ম অব্দি টোটালটা 25টাকে আমরা একসঙ্গে বলবো স্পর্শ ব্যঞ্জনধ্বনি। এবার আছে ঘৃষ্ট ব্যঞ্জন। ঘৃষ্ট মানে দেখো ঘৃষ্ট কোনগুলো? ঘৃষ্ট হচ্ছে চ ছ জ, এগুলো হচ্ছে ঘৃষ্ট ব্যঞ্জনধ্বনি, ঠিক আছে? নাসিক্য ব্যঞ্জন যেগুলো নাক দিয়ে উচ্চারণ হয়, যেরকম দেখো এই লাস্টের দিকে যেগুলো আছে আমি বলে দিই তোমাদের, উম ইয় দন্তন্য মূর্ধন্য আর ম, এই যে পাঁচটা দেখতে পাচ্ছ এই পাঁচটাকে কিন্তু আমরা বলবো নাসিক্য ব্যঞ্জনধ্বনি, কারণ এগুলো নাক দিয়ে উচ্চারিত হয়। তারপরে আছে কম্পিত ব্যঞ্জন। কম্পিত ব্যঞ্জনটা এখানে নেই, আমি তোমাদেরকে বলে দিচ্ছি কম্পিত ব্যঞ্জন কোনগুলো। কম্পিত ব্যঞ্জন হচ্ছে বসিনরা যে রয়েছে ব্যঞ্জনধ্বনিটি, বসিনরা ব্যঞ্জনধ্বনি, এটাকে বলা হয় কম্পিত ব্যঞ্জনধ্বনি। এছাড়াও তাড়িত ব্যঞ্জন নামে একটা ব্যঞ্জন রয়েছে, সেটাও তোমাদের বলে রাখি, সেটাই বা কেন বাদ দিব। যেরকম ধরো তাড়িত মানে কি জিভটাকে তাড়িয়ে নিয়ে যায় যখন আমরা এই ব্যঞ্জনধ্বনিটা ব্যবহার করি, যেরকম ধরো ডবিনড় ঢবিনড়, এই যে এই দুটোকে আমরা বলি একসঙ্গে তোমাদের তাড়িত ব্যঞ্জনধ্বনি, আর শুধু বয়সিনরা যেটা রয়েছে সেটাকে আমরা কম্পিত ব্যঞ্জনধ্বনি বলি। তাহলে দেখো, আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম ধ্বনিতত্ত্ব থেকে ব্যঞ্জনধ্বনি যে তোমাদের রয়েছে আলোচনা, সেটার বিস্তারিত আলোচনা করলাম। কোনো জায়গায় কোনো প্রবলেম থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার চেষ্টা করবে, এবং চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর যারা এখনও যোগাযোগ করোনি খুব তাড়াতাড়ি যোগাযোগ করো, অনলাইন ক্লাস কিন্তু আমাদের শুরু হয়ে গেছে। তাহলে আজকে এত পর্যন্তই, নেক্সট ক্লাসে কিন্তু আবার চলে আসবো তোমাদের এর পরের যে পার্টটা রয়েছে সেই পার্টের আলোচনা নিয়ে। তাহলে আশা করছি পরের ক্লাসে সবাই আমার সাথে ক্লাসে আবার থাকবে এবং ক্লাসগুলো মনোযোগ দিয়ে শুনবে, এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। ধন্যবাদ।